শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। এই ব্লগটা বুধবার দিনের ব্লগ ছিল আর সকাল তখন আটটা মতো হবে। সেদিন আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ অনেক কাজ আমাকে কমপ্লিট করতে হতো। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারে বাসি কাজকর্ম যেগুলো ছিল সেগুলো সব কিছু করে এখন কাচাকাচিটাও করে নিয়ে ছাদের ওপরে জামা কাপড়গুলো মেলতে দিয়ে এলাম। মেয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলোই কাচাকাচি করলাম। নিচে এসে ভেবেছিলাম স্নানে ঢুকে যাব, কারণ নাইটি আরও প্রায় ভিজে গেছিলো। ভেবেছিলাম স্নানে ঢুকে যাব, তারপরে আবার ভাবলাম যে স্নানে ঢুকলে আমার তো বেরোতে একটু লেট হয়ে যাবে, এইদিকে আবার তোমাদের দাদা ভাইয়ের টিফিনও বানাতে হবে, তাই জন্য ভাবলাম না আগে টিফিনটা বানিয়ে নিই, তারপরে না হলে স্নানে যাব। কুমড়ো আর আলুটা কেটে নিয়ে এখন দেখো একদিকে কুমড়ো আলু তরকারিটা করে নিচ্ছি, আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। সবাই ঘুম থেকে উঠে পড়েছে, আর শীতের সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে সবাই একটু চা চায়, আর ঘুম থেকে উঠে যদি বেড টিটা পেয়ে যায় তাহলে কিন্তু মেজাজটা খুশ হয়ে যায়, তাই কিনা বলো? তোমাদের দাদা ভাইয়ের তো হয়, বিছানায় যদি চাটা পেয়ে যায় তাহলে খুব খুশি হয়ে যায়। আসলে যারা চা লাভার তাদের কিন্তু এটা হয়, আমি দেখেছি। যাই হোক, ভাসুরকে আর তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে দিলাম। আমাদের খাওয়ার এখন সময় নেই, আমরা পরে খাবো দু জায়ে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একদিকে যা রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রুটি মানে এত ভালো ফুলছে যে কী বলবো, দেখে খুব ভালো লাগছিলো। যখনই লুচি বলো আর রুটি বলো ফোলে, আমার তো বেশ ভালোই লাগে। তারপরে আমি সোজা চলে গেছিলাম স্নানে, একটুখানি গরম জল করে নিয়েছিলাম। যদিও আমি গরম জলে স্নান করছি না, মানে এখন পরের দিকে তো করতেই হবে, বাট আজকে যেহেতু মাথায় শ্যাম্পুটা করব ওই জন্য গরম জলটা করে নিয়েছিলাম। গরম জলে স্নান করলে একদিকে যেমন ভালো তেমনি একদিকে খারাপও। যখন স্নান করি তখন তো বেশ আরাম লাগে, কিন্তু স্নান করার পরে বেশ ঠান্ডা লাগে। আর যখন ঠান্ডা জলে স্নান করি তখন স্নান করার সময় ঠান্ডা লাগে, বাট স্নান করার পর বেশ একটা ভালো আরাম লাগে।
আর গিজারটা যে সেই খারাপ বলেছিলাম, এখনও পর্যন্ত সারানোর সুযোগই হয়নি, তাই এখন গরম জল করেই স্নান করতে হচ্ছে। যাই হোক, স্নান করে এসে মাথা আরও আঁচড়ে হাতে পায়ে ক্রিম মাখলাম। সরি, মানে ক্রিম বলতে মুখে ক্রিম, হাতে পায়ে ময়শ্চারাইজার। আবার তোমরা হয়তো অনেকেই বলবে হাতে পায়েও ক্রিম মাখছো, ওই জন্য আমি বলে দিলাম। তো যাই হোক, আরেকটুখানি লিপ বামও দিয়ে দিলাম, দিয়ে ফুল এনার্জি নিয়ে লেগে পড়লাম। বেডরুমটা ডাস্টিংও করতে হবে আর গোছাতেও হবে। টিফিনটা আগেই করে নিয়েছিলাম, মানে স্নান করতে যাওয়ার আগে টিফিনটা করে নিয়েছিলাম। যদিও স্নানের আগে টিফিন করি না কখনো, মানে খুব রেয়ার কেসে, নাহলে কখনোই মানে স্নানের আগে টিফিন করি না। আসলে আজকে কুমড়োর তরকারিটা এতটা ভালো হয়েছিল, মানে এত সুন্দর একটা স্মেল এসেছিলো যে না খেয়ে আর থাকতে পারলাম না। আর তাছাড়াও গরমকাল বললো শীতকাল বললো, আমার একটু গরম গরম খেতে ভালো লাগে আর কি। ঠান্ডাকালে তো আরও বেশি গরম গরম খেতে ভালো লাগে। যেহেতু তরকারিটাও গরম গরম ছিল আর রুটিটাও গরম গরম ছিল, তাই জন্য ভাবলাম না খেয়েই নিই। আসলে কোনো কিছু খাবার যদি গরম গরম খাই সেক্ষেত্রে আমি একটু বেশি খাবো, সেটা রুটির ক্ষেত্রে হোক বা ভাতের ক্ষেত্রে হোক। আর যদি ঠান্ডা হয়ে যাওয়ার পর খাই তাহলে সেই খাবারটা খেতেও ভালো লাগে না, কোনো টেস্টও পাই না, এটা আমার হয় আর কি। তো যাই হোক, অনেক কথা তো বলে নিলাম। আর এদিকে আমি কিন্তু অনেক কাজই করে নিলাম। প্রথমে গ্রিল, জানালা, তারপরে পর্দা, ফ্যান, এসি সব ঝেড়ে নিলাম। কারণ কিছুদিন আগে না আমি তো ডিপ ক্লিন করেছিলাম, সেক্ষেত্রে কোনো কিছুতেই এতটা নোংরাও পড়েনি যে মুছতে হবে। তো ঝেড়ে নিতেই দেখলাম পরিষ্কার হয়ে যাচ্ছে। আর তারপরে খাটটাও মোছা হয়েছে, এখন আমি চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। আসলে আমি হয়তো বাপের বাড়িতে যাব কাল বা পরশু দিন। তোমাদের দাদাভাই বলল যদি কালকে টিকিট পেয়ে যাই তাহলে কালকে যাবে, আর যদি পরশু দিনের টিকিট পায় তাহলে পরশু দিন যাবে, মানে বৃহস্পতিবার বা শুক্রবার দিন যাবে। সেই জন্য আমি আজকে কাজগুলো করে রাখছি। যদি ও যদি হঠাৎ করে বলে যে কালকে যাবে, সেক্ষেত্রে তো কালকে যাব, আর যদি বলে শুক্রবার তো শুক্রবার। কবে যাব তো ঠিক নেই, তাই ভাবছি বাড়ি যাওয়ার আগে আমি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিয়ে যাই। আসলে তোমাদের দাদা ভাই তো এসব কাজগুলো করবে না, ওর পক্ষে করা সম্ভবও নয়, তাই জন্য ঘরটাকে যাওয়ার আগে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। তোমাদের দাদা ভাইও আমার সাথে যাবে, বাট আমাকে ছেড়ে দিয়ে ও ঘরে চলে আসবে। আমি বাপের বাড়িতে চলে যাব ঠিকই, কিন্তু আমার এই ঘরটাকে আমি প্রচণ্ডভাবে মিস করব। মানে কী রকম যে মিস করি সেটা আমি হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড এই ঘরের মধ্যে আমার একটা মায়া জড়িয়ে রয়েছে, মানে যেখানেই যাই আমার কিন্তু আমার ঘরের ওপরই মনটা পড়ে থাকে। সংসারে মায়া হয়তো এরকমই হয়, আসলে প্রত্যেকদিন যেই ঘরে থাকি সেই ঘরের ওপর মায়া তো থাকবে, তাই না বলো? বা কী জানি আমার হয়তো একটু বেশিই হয়, না হলে কাউকে দেখেছো যে শ্বশুরবাড়ির থেকে যখন যাই কান্না করতে, আবার বাপের বাড়ি থেকে যখন আসি তখন কান্না করতে করতে আসি, এরকম একটা হয় আর কি। তো যাই হোক, আমি আমার এই ঘরটাকে আবার বেশ কয়েকদিন পরে দেখব। এইদিকে তো মেয়ে মামার বাড়িতে যাবে বলে একদিকে খুবই আনন্দ হচ্ছে, আবার একদিকে দুঃখও পাচ্ছে, ওর বাবাই একা থাকবে। বলছে মা বাবাই কী করে একা থাকবে, বাবাই কী করে একা ঘুমাবে।
তো যাই হোক, চলো কথা বলতে বলতে আমার মোটামুটি ঘরে সমস্ত কাজ শেষ। এখন ঝাঁট দিয়ে নিচ্ছি, প্রচণ্ড গরম লাগছিলো তাই চুলে ক্লিপও দিয়ে দিলাম। আর দেখো তো কত নোংরা, সকালবেলায় তো ঝাঁট দেওয়া ঘর মোছা সবই হয়েছে। বেশি নোংরা থাকে না ওই খাটের তলায়, সোফার তলায়, যতই দেখো প্রত্যেক দিনই ঝাঁট দেওয়ার সময় নিচ থেকে ঝাঁট দিয়ে দিই, তবুও দেখবে মানে এত নোংরা হয়ে যায়। আর কি করে যে নোংরা খাটের তলায় এত ঢুকে যায় ভগবানই জানে বাবা, আমি বুঝতেই পারি না। তো যাই হোক, তারপরে আমি আমার ঘরটা মুছে নিলাম, দিয়ে চলে এলাম রান্নাঘরে। তো কিছু রান্নাবান্না হয়ে গেছে, যেমন পটল ভাজা, ভাত হয়ে গেছে। আজকে করব চিকেন, তাই চিকেনের আলুগুলো ভেজে নিচ্ছি একদিকে, আর একদিকে জানো তো ওলটা সিটি মেরে নিলাম। আজকে আমাদের বাড়িতে একজন অতিথি আসছে, মানে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, আমাদের দাদা ভাই হয়, ওনার ওয়াইফও আসবে, ওনার একটা ছোট্ট বাচ্চাও আসবে দু বছরে। তো ওরা দুপুরের দিকে ঢুকবে, তার আগে আমি রান্নাবান্নাগুলো সেরে নেবো তাড়াতাড়ি করে। আরও সংসারে যত কাজ আছে সবই তাড়াতাড়ি করে সেরে নেবো, কারণ বাচ্চাটা এলে বাচ্চার পেছনে পড়ে থাকবো ওই কারণে। আর আমাদের বাড়িতে যখনই কেউ কোনো অতিথি আসে আমি তার আগে কাজ বাজ কমপ্লিট করে রেখে দিই, যাতে ওনাদের সাথে আমি সময়টা বেশি দিতে পারি আর কি। না হলে এমনটা হবে যে আমি সংসারে কাজ করতে ব্যস্ত আর ওনাদেরকে একদমও সময় দিতে পারলাম না, ওনাদের সাথে কোনো কথা বলতে পারলাম না, এরকম করে কী লাভ, তাহলে আর দেখা করেই বা কী হবে যদি কথাই না বলতে পারলাম। তো যাই হোক, ওদিকে চিকেনটা তো বসিয়ে দিচ্ছি, হচ্ছে হোক। এদিকে আমি দেখো সব রকম সবজি দিয়ে একটা কি বলে ল্যাবড়া বলে অনেকে, অনেকে চচ্চড়িও বলে, অনেকে কি বলে ছেঁচড়াও বলে, যে যার মতো করে বলে, তো আমি চচ্চড়িই বলি। যাই হোক, গাজর, বিনস, সিম, আলু, বেগুন, রাঙা আলু সব কিছু দিয়ে আমি একটা চচ্চড়ি করে নিলাম। তারপরে চচ্চড়িটা নামিয়ে নেওয়ার পরে একটুখানি ডাল সেদ্ধও করে নিচ্ছি। চলে আসলাম তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। আমার দাদার বাচ্চার জন্য একটা জামা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, তো সেটা এই মাত্রই এলো। ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। কম্বো নিয়েছি, মোট মনে হয় পাঁচখানা কি ছখানা মতো আছে, দেখা যাক কখানা আমি ভুলেও গেছি। কোথাতে খুলবো রে বাবা, ও পেয়েছি, চলো দেখাই। এই যে একখানা ওর সাথে প্যান্ট, এই দুখানা ওর সাথে প্যান্ট, তিনখানা, তিন, এই পাঁচ, ছয়, ছখানা আছে। সবকটা কালার ভালো। এই যে লাস্ট,
কেমন লাগছে বলো? আমার তো বেশ ভালো লাগছে, খারাপ কিছু লাগছে না, বেশ ভালোই লাগছে। প্যান্টগুলোও ছোটো ছোটো আছে, এখনের সময় একদম ঠিকঠাক। আর কাপড় বেশি মোটাও নয়, ঠিকই আছে, ঠিকই আছে মোটামুটি। তো চলো গোছাই আবার এগুলো।
এদিকে যাও অনেক কটা জামা এনেছে, সেগুলো তোমাদের সাথে দেখানোই হলো না, ভুলে গেছি, পরে মনে পড়লো, দেখালে ভালো হতো। তো যাই হোক, ও তিনখানা জামা এনেছে, অনেকখানাই জামা হয়ে যাচ্ছে। আরও দুখানা আমি আলাদা করে দোকান থেকে এনেছি, সেগুলোও রয়েছে। এদিকে তারপরে রান্নাবান্না হয়ে গেছে, আমি রান্নাঘরটা ক্লিন করে নিলাম, আর যেটুকু বাসন ছিল সব মেজে নিলাম। আজকে দুপুরবেলা তাহলে রান্নাবান্না এটাই হলো, ওল ভাতে পটল ভাজা, ল্যাবড়া, চিকেন, আর সকালে কুমড়ো তরকারি একটুখানি রয়েছে, চাটনি। এই হলো আজকে দুপুরে রান্নাবান্না।
রান্নাঘরে কাজ সেরে এই যে উপরে একটু এসে বসে পড়লাম, হালকা হালকা রোদ দিচ্ছে, ভাবলাম একটুখানি বসি। সকাল থেকে সেই যে মেশিনের মতো কাজ করছি, একটু বসার সময় পাইনি, তাই এই যে চেয়ারে এসে একটুখানি বসে পড়লাম। আর রোদটা হালকা হালকা আছে, বেশ ভালো লাগছে। আর তাছাড়াও জামা কাপড়গুলো যে সকালবেলা দিয়েছিলাম সেগুলো তুলবো। আর দেখো আমার মেয়ের ছোটোবেলায় ছোটো ছোটো জুতোগুলো ছিল, ভাবলাম সেগুলো তো পরে আছে, ভালোই জুতোগুলো, তা সেগুলোও নিয়ে যাবো। তাই কালকে ধুয়ে শুকিয়েছিলাম, আজকে আবার সকালবেলায় এসেও একবার শুকাতে দিয়ে গেছি। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মেয়ের ছোটো ছোটো এই জুতোগুলো দেখো, একদমই ভালো আছে। তো ভাবলাম এই জুতোগুলো নিয়ে চলে যাই। আর এই জুতো জানি এখন এই জুতোগুলো হবে না, একটু বড় হলে তবে কি হবে, তবুও এই জুতোটা মার জন্য নিয়ে যাব, নতুন জুতো পরাই হয়। তো সেগুলো তুলতে এলাম, আর জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাব। তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করার আছে, তো সেটাও শেয়ার করবো। চলো নিচে যাই, এগুলো তুলে নিই, তারপর নিচে যাই, চলো।
তো দেখো আমাদের ফল সিলিংয়ের কাজ হচ্ছে, ঘর দোয়ার তো পুরো নোংরাই নোংরা, সেটার বলার মতো নয়, কিছু করার নেই, কাজ হলে এরকম নোংরা হবেই। তো এদিকে দেখো এটা হলো আমাদের ড্রয়িং রুমের ফল সিলিং, কাজ মোটামুটি মনে হয় ফিনিশিংয়ের পথে হয়ে যাবে। তিনজন চারজন করে কাজ করছে, সব রাত্রি করেও কাজ করছে, মানে আটটা নটা পর্যন্ত কাজ করে ফিনিশিং করে দেবে আর কি তাড়াতাড়ি। তার জন্য আমরা বলছি যে অত তাড়াতাড়ি করার কোনো দরকার নেই, কারণ আমাদের যত দেরি হবে বরং ভালো, আস্তে আস্তে করে টাকাটা দিতে পারবো ওই কারণে। যদিও মানে যিনি করছেন তিনি হলেন আমাদের পাড়ারই লোক, অসুবিধা নেই, জানাশোনা। যাই হোক, আর এটা হলো আমার ঘরের ফল সিলিং, আমার ঘরেও কমপ্লিট হয়ে গেছে। দেখো ডিজাইনটা কেমন লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। এই প্রথমবার দেখছি যে ফল সিলিং কেমন কি হয় না হয়, আমার ভীষণ ভালো লাগছে, মানে ভীষণ এক্সাইটেড যে কবে লাইটগুলো জ্বলবে, কবে কি করব না করব। তোমাদের এই ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুধু জায়ের ঘরটা বাকি রয়েছে, জায়ের ঘর ছাড়া প্রত্যেকটা ঘরে হয়ে গেছে। হয়তো বিকেলের দিকে জায়ের ঘরটা ধরবে। যখন এইগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন ঘরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আর এদিকে আজকে আমাদের নতুন গ্রিলও বসিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি ঘরের প্রত্যেকটা জিনিস মানে এ টু জেড যা হচ্ছে সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, আমার ভালো লাগে। তো আজকেই বসিয়ে দিয়ে গেছে গ্রিলটা। আগে তো আলাদা গেট ছিল তোমরা জানো, সেটা নিচে না একটু ভেঙে গেছিলো, তাই পুরোটাই বাদ দিয়ে দেওয়া হয়েছে, নতুন গেট লাগানো হয়েছে। আর এই যে গ্যারেজ ঘরের গেটটাও দেখতে পাচ্ছ, এটাও রিপেয়ারিং করা হয়ে গেছে। নিচে নিচেরটা মানে বৃষ্টির জল আরও লেগে পুরো ক্ষয়ে গেছিলো, তো রিপেয়ারিং করা হয়েছে, অনেক কাজই হয়ে গেছে। আর এই কাজগুলো করতে যে আমাদের কতটা কষ্ট হয়েছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে তিলে তিলে টাকা জমিয়ে আমাদের এই স্বপ্নের বাড়িটা তৈরি করছে। আর শখের যেসব জিনিসগুলো করার ইচ্ছে ছিল সেগুলো সব আস্তে আস্তে করে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যখন পুরো পুরো কমপ্লিট হবে না তখন ঘরটা দেখলে নিজেরাই চিনতে পারবো না, কী যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আর সত্যি কত কষ্ট করলে যে এরকম একটা ঘর করতে পারা যায় সেটা আমি আমার ভাসুর আর বরকে দেখে বুঝতে পারছি। মানে জিরো থেকে হিরো হওয়ার গল্পটা আর শুধু মাথার উপরে ভগবানের আশীর্বাদ ছিল বলে তারা এতটা করতে পেরেছে, আর কিছু বলার নেই। এইভাবেই যেন ভগবান ওদেরকে আশীর্বাদ করে। আর এদিকে দেখো গাছের গোড়াগুলো একটু খুশিয়ে নিয়ে এখন গাছে জলও দিয়ে দিচ্ছি। গাছগুলোকে ছেড়ে যাচ্ছি, গাছগুলোকে কয়েকদিন দেখতে পাবো না, তাই মনটাও ভীষণ খারাপ হবে জানি। এই ভিডিওটা হলো পরের দিন সন্ধেবেলার ভিডিও, মানে বৃহস্পতিবার দিন সন্ধেবেলার ভিডিও। তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পরে এই যে ব্যাগ গোছাতে পড়ে গেছে, মানে ভোরবেলাই আমরা চলে যাব, মানে বাপের বাড়ি যাচ্ছি। তো প্রত্যেকবারে ওই ব্যাগ গুছিয়ে দেয়। বেশিরভাগ মেয়ের জামাপত্রই নিয়েছি, আমার জামাপত্র খুবই কম নিয়েছি, তিন চারটে চুড়িদার নিয়েছি ব্যাস। শুধু মেয়ের জামা অনেক কটাই নিয়ে যাই, প্রত্যেকবারে অনেক কটা নিয়ে যাই, কিন্তু অত কটা পরেও না, আবার ফিরে চলে আসে। তবুও যাওয়ার সময় আমি ব্যাগ ভর্তি করে নিয়ে যাই। আর এখন তো ঠান্ডা পড়েছে, তাই সব ফুল হাতা গেঞ্জি প্যান্টগুলো বেশি নিয়েছি। তো এই ব্যাগে শুধু আমার আর মেয়ের জামাপত্র যাচ্ছে, আর তোমাদের দাদা ভাইয়ের আলাদা ব্যাগ হয়েছে, আর একটা বাচ্চাটার জন্য ব্যাগ করেছে। ব্যাস এই হলো আমাদের পুরো লাগেজ। ভোরবেলা মানে আমরা বাড়ি থেকে ছটা পনেরোর দিকে বেরিয়ে যাব, পৌনে সাতটায় বাস রয়েছে। তো চলো এখানে মেয়ে তোমাদেরকে কিছু কথা বলছে, ওর মামার বাড়িতে যাচ্ছে বলে, তোমরা একটু তার কথাটা শুনে নাও। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, পরের ব্লগটা বাপের বাড়িতে গিয়ে করব। চলো আজকের মতো টাটা, গুড নাইট।
স্কুটিতে আসবে, মামা স্কুটি চালাবে, আমার সামনে।
আর এই ব্যাগপত্রগুলো কি করে নিয়ে যাবো স্কুটিতে শুনি?
হ্যাঁ, তুমি একটা সামনে থাকবে, হ্যাঁ, ওর মধ্যে তো আমি হাতে করে দাঁড়িয়ে যাবো। হ্যাঁ, তুমি একটা টোটোতে যাবো।
যাবে?
হ্যাঁ, কিন্তু তাহলে টোটোতে যাবো, আমাদেরকে টোটোতে মামা করে দেবে। হ্যাঁ, তুমি টোটোতে একা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি মামার সাথে স্কুটি করে চলে যাবে নাকি? আমি আর বাবাই টোটোতে চলে যাবো ব্যাগপত্র নিয়ে, ওকে?
হ্যাঁ হ্যাঁ, না, বাবাই তো আসবে আবার করে। হ্যাঁ, তুমি
আর তুমি ব্যাগের উপর বসছো কেন? সব ইয়ে হয়ে যাবে তো। উঠে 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 পড়ো, উঠে পড়ো।
ওইটা পরবো। দেখো, আমরা কালকে হলো মা যাবো বলে এটা জামা কাপড় আছে, এটা বোনের জামা কাপড়।